আমি এখন সতে করে নিচ্ছি। কেমন লাগলো বড়দিনের স্পেশাল গিফট? Merry Christmas! আমি তোমাদের প্রিয় আন্টি মালা ঘোষ, তোমরা দেখছো Zerowatt kitchen. তো সকলকে অনেক অনেক শুভেচ্ছা বড়দিনের। আজ বড়দিন উপলক্ষে সেজে উঠেছে Zerowatt kitchen. আজকে Zerowatt kitchen সেজে উঠেছে Santa Claus, jingle bell, star এবং ডিস্কো বল দিয়ে। তোমরা জানাও কেমন লাগছে। তো বড়দিন মানে তো প্রচুর গিফট। আমরা তো ছোটবেলায় বড়দিনে অনেক গিফট পেয়ে এসেছি মা বাবাদের কাছ থেকে। আমি তোমাদের জন্য একটা স্পেশাল গিফট নিয়ে চলে এসেছি। আর আমার গিফট মানেই তোমাদের জন্য কি হতে পারে জানোই, একটা ডিশ। ডিশটার নাম হলো layer chicken roast. Layer chicken roast কিভাবে বানাবো দেখিয়ে দিই। লেয়ার চিকেন রোস্টটা বানাবো এবং কি কি উপকরণ সাজিয়ে রেখেছি দেখিয়ে দিই, চলে এসো। এই রেসিপিটা করতে কি কি লাগছে আমি তোমাদের বলে দিই। সবার প্রথমে এখানে আছে একটা লেয়ার চিকেন। কি কি ইনগ্রিডিয়েন্টস আছে আমি বলে দিই। এখানে দুটো পেঁয়াজ পাতা, এখানে দুটো রসুন পাতা, তিন রকমের bell pepper, red, green, yellow. এখানে আছে টমেটো, শসা, একটা ডিম, আদা, রসুন, লেবু, নুন, refined oil, fresh cream, butter, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো। এখানে আছে দই ফেটিয়ে রাখা। এখানে আছে কিছু গোটা মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ, জয়িত্রী, জাই, সাহামরিচ, কালো মরিচ, আদা ও রসুন বাটা, কসৌরি মেথি। তো আমি এখানে যে রসুন আদাটা রেখেছি এই পরিমাণটা তোমাদের দেখানোর জন্য রেখেছি এখানে, যেটা অলরেডি আমার পেস্ট করা আছে, এটা আমি সরিয়ে দেব। আমি চিকেনটাকে সবার আগে ম্যারিনেট করে নেব। দু চামচ জিরে গুঁড়ো, দু চামচ ধনে গুঁড়ো, দু চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। রসুন আদা বাটা, বাটাটাই দেড় চামচ মতো দিলাম।
এবার দেবো কসৌরি মেথি। এবার এটাকে হাত দিয়ে আমি মাখবো। এবার আমি এতে একটু নুন দিয়ে দেবো। মশলাটা আমি করে নিলাম। এবার আমি মশলাটা চিকেনটার গায়ে মাখিয়ে নেব। এই চিকেনটা কিন্তু একটু বয়েল হতে সময় নেয়, তার জন্য আমি একটু প্রেশার কুকারে দিয়ে এটাকে সিটি দিয়ে নেব। ফ্রেশ ক্রিমটা ওপর থেকে মাখিয়ে দিলাম, তার সঙ্গে একটু টক দই অ্যাড করে দিলাম। মাখানো হয়ে গেল। এই গ্লাসটার এক গ্লাস জল গরম করে রাখা, এক গ্লাস জল আমি দিয়ে দিলাম। এই গোটা গরম মশলাগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি চিকেনটা এর মধ্যে বসিয়ে দেবো। এই বাটারটা আমি জলের মধ্যে দিয়ে দিলাম। একটা রসুন পাতা, একটা পেঁয়াজ পাতা কেটে আমি এর মধ্যে দিয়ে দিলাম, স্মেলটা খুব ভালো হবে। এটাকে আমি চল্লিশ মিনিট বয়েল করার জন্য স্লো আঁচে রেখে দিচ্ছি। বাকি ভেজিটেবলগুলো আমি এবার কেটে নিচ্ছি। দেখি কতটা সিদ্ধ হয়েছে মুরগিটা, ভালোই হয়ে গেছে। তো এটা আমার চল্লিশ মিনিট হয়ে গেছে, দেখো দেখালাম তোমাদেরকে, ভালোই সিদ্ধ হয়েছে। এইবার আমি এটাকে নামাবো। এটা প্রেশার কুকারের থেকে আমি নামিয়ে থালাতে রেখে একটু ঠান্ডা করে নেব।
এই ভেজিটেবিলের উপরে আমি নুনটা একটু দিয়ে দিলাম। এবার এই মশলাটা যেটা বানিয়ে এর মধ্যে দিয়েছিলাম সেটারই কিছুটা অংশ রেখেছি, এর মধ্যে মাখিয়ে দেবো। বাটার কিছুটা এর মধ্যে মাখিয়ে দেবো, সুন্দর করে মেখে নেব। আস্তে আস্তে সব ভেজিটেবিলগুলো এর মধ্যে দিয়ে দেবো। এবার আমি এটার পরে তুলে নিলাম। এবার আমি বডিটা ব্রাশ করব। এবার আমি এই যে মশলাটা ছিল, এই মশলাটা আমি বডির গায়ে সব মাখিয়ে দিচ্ছি। একটু বাটার লাগিয়ে দিলাম যাতে এর মধ্যে আটকে না যায়। এরপরে বসিয়ে দেব। এবার আমি এটা মাইক্রোওভেনে দেব। মাইক্রোওভেনে আমি এটা কুকিং মোডে সাতশো কুড়ি ওয়াটে দশ মিনিটের জন্য বসিয়ে দিলাম। তোমাদের একটা জিনিস বলে দিই, আমার মাইক্রোওভেনটা কিন্তু কুড়ি লিটারের উপরে। এবার তোমাদের মাইক্রোওভেন কত লিটার আছে সেটা তো আমি জানি না, সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু তোমরা এটার টেম্পারেচারটা দেবে। আমার মতে কি বলে দশ কি পনেরো মিনিটের মতন দেওয়া উচিত, তাতে কি হয় পোড়ার চান্স থাকে না। এবার তোমরা বের করে দেখবে যে এটা কতটা হলো কিংবা হলো না, তাহলে কিন্তু পোড়ার চান্সটা তোমাদের থাকবে না। এবার দরকার পড়লে পরে আবার তোমরা বসিয়ে দেবে, যেমন আমি করব এখন দেখে নি দেখে নেব আমার কতটা হয়েছে, আমি আবার দিয়ে দেবো, তোমরাও ঠিক সেরকমই করবে। তবে চিকেনটা কিন্তু বাইরে বের করবে না, মাইক্রোওভেনের মধ্যে দেখে চেক করে আবার বসিয়ে দেবে, ওটাকে কিন্তু বাইরে বের করবে না। দেখো তোমাদের আর একটা কথা বলি, আমার কিন্তু লেয়ার চিকেন ছিল, তার জন্য কিন্তু আমি একটু সিদ্ধ করে তারপর কিন্তু আমি মাইক্রোতে দিয়েছি। তোমরা যদি এটা করো তাহলে সেম এই প্রসেসেই করবে। তোমরা যদি পোলট্রি করো তাহলে কিন্তু সিদ্ধ করবে না, ডাইরেক্ট প্রসেস তৈরি করে এর মধ্যে দিয়ে দেবে। তবে দেশি চিকেন এবং লেয়ার চিকেন এইগুলো কিন্তু একটু সিদ্ধ করে না দিলে কিন্তু সহসা হয় না। তো আজকে তো জানো পঁচিশে ডিসেম্বর, তো আজকে তার জন্য বাজারে একদম চিকেন পাওয়া যাচ্ছিল না, অতি কষ্টে একটা লেয়ার চিকেন পাওয়া গেছে, তার জন্যই ওটাকে আনা হয়েছে। নাহলে খুব একটা আমরা লেয়ার চিকেন খাই না, তবে খারাপ লাগে না, একটু দেশি দেশি স্টাইল ভালোই লাগে খেতে। তবে তোমরা যদি দেশি চিকেন দিয়ে করতে চাও করতে পারো, কিন্তু অনেকটা কিন্তু লেয়ার চিকেনের পদ্ধতিতেই তোমাদের করতে হবে। কেটে রাখা ভেজিটেবলগুলো আমি এখন সতে করে নিচ্ছি।
এবার বের করার পালা। দেখো কীরকম সুন্দর দেখতে হয়েছে, সবটাই পুরোপুরি একদম ড্রাই হয়েছে, জুসগুলো নিচে বেরিয়ে এসছে। আমার কুকিং ডান। আমি একটু এই চিকেনটার উপরে ভার্জিন অলিভ অয়েল ব্রাশ করে দেবো। আর এই ভেজিটেবিলগুলোর মধ্যে একটু হালকা উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। হয়ে গেল আজকের রেসিপি লেয়ার Chicken roast. কেমন লাগলো বড়দিনের স্পেশাল গিফট? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করে দেবে। বানাও, খাও, আমাকে কিন্তু লিখে জানাও বড়দিনের স্পেশাল গিফট তোমাদের কেমন লেগেছে। সামনেই নতুন বছর আসছে, খুব ভালো থেকো, সুস্থ থাকো। ঠাকুরের কাছে ডাকি আমাদের যেন ছাব্বিশ সালটা খুব খুব ভালো যায়। আমাদের তার জন্য ভগবানের কাছে অনেক অনেক প্রার্থনা করতে হবে, আমরা যেন এই বছরটা ভালো থাকি। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতন এই পর্যন্ত, টাটা।